হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি কিছু নাচের কালেকশান। প্রথমে দেখতে পাবেন বিনবাসী। এটা হচ্ছে মূলত বেদে নাচের কিছু আইটেম। এটা হচ্ছে প্রথমে দেখতে পাবেন বিনবাসী, বিনবাসী সাপের বিন। তারপরে দেখতে পাবেন সাপ। যে যেটা নিতে চান দ্রুত কনফার্ম করতে পারবেন। যার যেটা পছন্দ সেই সেটা অর্ডার করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন খারু সেট। এটা হচ্ছে গলার, তারপরে দেখতে পাচ্ছেন দুই হাতের, এটা হচ্ছে হাতের পার্ট, দুই হাতের। এখানে যারা ব্যবহার করেন তারা জানেন। তারপরে দুইটা আছে পায়ের, এই দুইটা হচ্ছে দুই পায়ের। এখন দেখতে পাবেন সাপের ঝুড়ি। যার এই সাপ সাপের ঝুড়িটা প্রয়োজন সে এটা অর্ডার করতে পারবেন। মূলত এগুলো হচ্ছে সব বেদে নাচের। যে যে কালারটা নিতে চান সেই সে কালারটা নিতে পারবেন। আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এর সাথে পেয়ে যাবেন খোপার ফুল। এটা হচ্ছে মাল্টি কালারের খোপার ফুল। খুব কম দামে খোপার ফুলগুলা পেয়ে যাবেন। মাল্টি ফুল বিশেষ করে বেদে নাচেই বেশি দরকার হয়।